নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, শুক্রবার পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে মাত্র 10 টাকা খরচ করে বাড়িতে কিনে আনুন এই ছোট্ট একটি দ্রব্য। মা লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদে আপনার সংসারে সুখ এবং সমৃদ্ধি উপচে পড়বে। দর্শক বন্ধুরা, 2024 সালে শুক্রবার আগামী 10ই মে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি পড়ে যাচ্ছে ভোর 4:17 আর তার সমাপ্তি ঘটছে পরের দিন 11ই মে শনিবার দুপুর 2:12। উদয়াতিথি অনুসারে 10ই মে কিন্তু অক্ষয় তৃতীয়া পালিত হবে। প্রচলিত কথা অনুযায়ী জানা যায়, অক্ষয় তৃতীয়ায় কোনো ভালো কাজ করলে সেটি যেমন অক্ষয় হয়ে থাকে, তেমনই কোনো কিছু খারাপ কাজ করলে জীবনে পতন কিন্তু অবশ্যম্ভাবীভাবে নেমে আসে। অক্ষয় তৃতীয়ার দিনে পৌরাণিক বিশ্বাস যে এই দিন সোনা কেনার একটা ঐতিহ্য কিন্তু রয়েছে। এই দিনে সোনা কেনা খুবই শুভ, কিন্তু সোনা ছাড়াও কিছু সাধারণ জিনিস রয়েছে যা কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। সকলের পক্ষে তো আর এই দামি গহনা সোনা অক্ষয় তৃতীয়ার দিন কেনা সম্ভব নয়। তাই তারা যদি মাত্র 10 টাকা খরচ করে এই দ্রব্যটি কিনে গৃহে আনতে পারেন, মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন। অক্ষয় তৃতীয়ায় দিনটার একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। এই দিনে বিষ্ণুর পরশুরাম অবতার জন্মগ্রহণ করেছিল। এই দিনে কৃষ্ণ যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিল। এই পাত্রে রাখা ভোজন কখনো সমাপ্ত হয় না। এই পাত্র দিয়ে যুধিষ্ঠির দরিদ্র অসহায়দের ভোজন করাতেন। তাই অক্ষয় তৃতীয়ায় দান পুণ্যের বিশেষ মাহাত্ম্য রয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন থেকে ক্রেতা যুগের সূচনা হয়েছিল। এই শুভ দিনে গঙ্গা মর্তে অবতারিত হয়েছিলেন। বিষ্ণুর অবতার নরনারায়ণ কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনেই মর্তে অবতারিত হন। এই দিনে ব্রহ্মার পুত্র অক্ষয় কুমার আবির্ভূত হয়েছিলেন। অক্ষয় তৃতীয়ার দিন থেকে মহাভারত লেখা শুরু করেছিলেন বেদব্যাস এবং গণেশ। তাহলে দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন দিনটির তাৎপর্য কতখানি। এই দিনে নিজেকে সংযত রেখে অবশ্যই প্রত্যেকে ভালো কিছু কর্ম করুন এবং গৃহের সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে, পারিবারিক সম্পর্কটাকে সবসময় সুন্দর করে রাখতে অক্ষয় তৃতীয়ার দিনে বাড়িতে কোন জিনিসটি কিনে আনলে লক্ষ্মী গণেশের কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন সেটি জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের shastra kotha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। অক্ষয় তৃতীয়ার দিনে প্রত্যেকে গৃহের সুখ সমৃদ্ধি ধরে রাখতে এবং মা লক্ষ্মীকে চিরকাল গৃহে অধিষ্ঠান করে রাখতে যে জিনিসটি অবশ্যই কিনবেন সেটি হচ্ছে একটি হলুদ কড়ি। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুতে বাড়িতে হলুদ কড়ি রাখা শুভ বলে মনে করা হয়। মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু হলুদ কড়ি খুবই পছন্দ করেন। অক্ষয় তৃতীয়ায় হলুদ কড়ি কিনে এনে দেবী লক্ষ্মীর পায়ের কাছে রাখা খুবই শুভ। মা লক্ষ্মীর পায়ের কাছে হলুদ কড়িটি রেখে নিত্য যেভাবে মা লক্ষ্মীর আরাধনা করেন সেইভাবে আরাধনা করুন। পুজো সম্পন্ন হয়ে গেলে মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ করতে ভুলবেন না এবং সবার শেষে করজোড় করে আপনি আপনার যে মনস্কামনাটি পূরণ করার জন্য এই টোটকাটি করছেন সেটি অবশ্যই মা লক্ষ্মীর কাছে জানাবেন। আপনার আর্থিক শ্রীবৃদ্ধির জন্য প্রার্থনাও করবেন। পরের দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে দেবী লক্ষ্মী চরণে অর্পণ করা হলুদ কড়িটি সংগ্রহ করে লাল কাপড়ের মধ্যে মুড়ে রেখে দিন টাকা পয়সা রাখার স্থানে, অর্থাৎ আলমারি, লকার কিংবা ক্যাশ বাক্সে। এতে আপনার সংসারে ব্যয় সম্পূর্ণভাবেই কমে যাবে, আয় উপার্জন বৃদ্ধি পাবে, এর সাথে সাথে আর্থিক সৌভাগ্য নিত্যসঙ্গী হয়ে উঠবে। তবে বন্ধুরা, হলুদ কড়িটি যদি বিজোড় সংখ্যায় কেনা যায়, অর্থাৎ 3টি, 5টি বা 7টি যদি কেনা যায়, তাহলে আরও বিশেষ পরিমাণে ফল কিন্তু লাভ করা যায়। দ্বিতীয়ত যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে শঙ্খ। শঙ্খকে ভগবান বিষ্ণুর প্রতীক বলে মনে করা হয়। এটি একটি ধর্মীয় বিশ্বাসে অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে শঙ্খ আনলে সুখ এবং সমৃদ্ধির আশীর্বাদ পাওয়া যায় এবং স্বাস্থ্য ভালো থাকে। শঙ্খ একটি এতটাই গুরুত্বপূর্ণ জিনিস যে প্রত্যেক দিন সন্ধ্যায় 3বার শঙ্খধ্বনির মধ্য দিয়ে গৃহে দেবতাদের আহ্বান জানানো হয়। শঙ্খ বিভিন্ন দেবদেবীর অত্যন্তই পছন্দের একটি জিনিস। বিশেষ করে যদি দক্ষিণাবর্ত শঙ্খ কিনে আনতে পারেন তাহলে ধনকুবেরের আশীর্বাদ আপনার গৃহে চিরকালের মতো কিন্তু প্রতিষ্ঠিত হবে।
তৃতীয়ত, অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে পারদের শিবলিঙ্গ অবশ্যই একটি আনুন। ভোলেনাথ তার ভক্তদের সকল কষ্ট দূর করেন। এমন পরিস্থিতিতে অক্ষয় তৃতীয়ার দিনে একটি পারদের শিবলিঙ্গ বাড়িতে এনে সমস্ত আচার অনুষ্ঠানের সঙ্গে পূজা করলে অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর হয়। শুধু তাই নয়, বাড়িতে পারদের শিবলিঙ্গ আনলে ঘরোয়া ঝামেলা দূর হয়ে যায়, বাস্তু দোষ দূর হয়, প্রত্যেকটা ব্যক্তির মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। অপরদিকে বলা হচ্ছে, আপনার পক্ষে যদি সম্ভব হয় অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে অবশ্যই একটি শ্রীযন্ত্র কিনে আনুন। শ্রীযন্ত্রকে সুখ সম্পদ এবং সৌভাগ্যের দাতা বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন ঘরের তিথিতে শ্রীযন্ত্র রাখলে জীবনে কখনোই ধনসম্পদের অভাব হয় না। তবে শ্রীযন্ত্রকে অবশ্য নিরাপদে রাখতে হবে এবং ঘরের সঠিক স্থানে কিন্তু স্থাপন করতে হবে, নচেত কিন্তু হিতে বিপরীত ঘটতে পারে। শ্রীযন্ত্রটি টাকা বা সিন্ধুকে বা টাকা পয়সা রাখার জায়গায় যদি স্থাপন করা যায় তাহলে অধিক ভালো কিন্তু ফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়ার দিনে বাড়িতে অবশ্যই এক মুঠো শস্য কিনে আনুন এবং সেটি বাড়িতে চাল রাখার পাত্রের মধ্যে রেখে দিন। মা অন্নপূর্ণার কৃপা আপনার বাড়িতে সর্বদাই থাকবে এবং গৃহে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। অক্ষয় তৃতীয়ার দিনে আপনার পক্ষে সম্ভব হলে সাধ্য মতন কিছু দান ধ্যান করুন, ছোট বাচ্চাদের কিছু ভোজন করান এবং অক্ষয় তৃতীয়া নিরামিষ আহার গ্রহণ করুন। এই দিন পরচর্চা পরনিন্দা করবেন না, চুল নখ দাড়িও কিন্তু কাটবেন না। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও আলোচনা। ধন্যবাদ।